ভাই পরিচয়ে পরকীয়া প্রেমিক প্রবাসী বিনয় দীর্ঘ কয়েক বছর প্রবাস জীবন শেষ করে দেশে এসে বিয়ে করবে সিদ্ধান্ত নেয়। ভাবিকে বলল, শোনো ভাবি, অনেক বছর তো প্রবাসে কাটিয়ে এলাম, এবার বিয়ে শাদী করে সংসারী হতে চাই। ভাবি বলল, হ্যাঁ তাই তো, আমিও মনে মনে ভাবছি এবার একটা সুন্দরী গুণবতী ললনা নিয়ে আসবো আমার প্রিয় দেবরের জন্য। বিনয় বলল, ভাবি তাহলে তুমি মা বাবার সাথে কথা বলে ব্যবস্থা করে নাও। ভাবি বলল, ঠিক আছে এসো, এবার খেয়ে দে বাজার থেকে ঘুরে এসো। বিনয় বলল, ঠিক আছে ভাবি, খাবার দাও, খেয়ে দে একটু বাজারের দিকে গিয়ে ঘুরে আসি। রাতের বেলায় শ্বশুর শাশুড়িকে প্রস্তাব করলো বিনয়ের বিয়ের বিষয়ে। শ্বশুর বলল, বৌমা এ তো খুশির সংবাদ। শাশুড়ি বলল, আমাদের এর চেয়ে আনন্দের বিষয় আর কি হতে পারে? ঠিক আছে বৌমা, দেখে শুনে একটা বউ নিয়ে আসবো, আজকে থেকে মেয়ে দেখা শুরু করব। এক গ্রামে খবর পেয়ে মেয়ে দেখতে গেল বিনয়। বিনয়ের ভাবি মা বাবা মিলে মেয়ে পছন্দ হয়েছে বিনয়ের, বলতে গেলে সবারই। কিছুদিন পর বিয়ে হয়ে গেল। নতুন বউয়ের নাম মৌমিতা। বাসর ঘরে বিনয় মৌমিতাকে বলল, মৌমিতা তুমি আমার জীবন সঙ্গী, তোমাকে সুখে রাখতে হলে আমার আয় রোজগারের পথ চালু রাখতে হবে। আমি প্রবাসী মানুষ, হয়তো মাস দুয়েক পর থেকে আবারও সকলের সুখের জন্য চলে যেতে হবে প্রবাসে। তোমার প্রতি একটা দাবি, আমার মা বাবা ভাবি এদের সাথে মিলেমিশে থাকবে, ধর্ম কর্ম করে আমার জন্য দোয়া করবে। মৌমিতা বলল, আজ আমি তোমার স্ত্রী, তোমার সংসার আমার সংসার, তোমাকে টেনশন করতে হবে না, চলো আমরা আমাদের জীবনের প্রথম পর্ব শুরু করি। বিনয় বলল, হ্যাঁ মৌমিতা, তুমি খুব সুন্দর, ঠিক আমার মনের মতো। মৌমিতা বলল, সব ঠিক আছে বিনয়, তবে আমার একটা কথা রাখতে হবে, তা হলো আমাকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিতে হবে কিন্তু। বিনয় বলল, অবশ্যই মৌমিতা, তবে এই কথাগুলো আজকে বলার বিষয় নয়। মৌমিতা বলল, আমার একটা চাওয়াতেই বিনয় তুমি মন খারাপ করলে, জানি না সামনে কিছু চাইলে তুমি কি করে বসবে। বিনয়ের মনে একটু খটকা লাগলো, মনে মনে ভাবলো, নতুন বউ, আজকে বাসর রাত, জীবনের প্রথম আনন্দ, সুখের পবিত্র রাত, এই রাতে কোথায় স্বামী স্ত্রীর প্রেম হবে, মিলন হবে, তা না করে সে চাওয়া পাওয়ার হিসেব করছে। যাক, মনে হয় নতুন মেয়ে কম বুঝছে। এবার বিনয় বলল, মৌমিতা কি বলছো এসব, আমার সবকিছুতেই তোমার অধিকার আছে, তুমি আমার অর্ধাঙ্গিনী। মৌমিতা মনে মনে বলল, ঠিক সময় মতো সব বুঝে নিব। এবার মৌমিতা কথার মোড় ঘুরিয়ে দিয়ে বলল, বিনয় প্রিয়তম স্বামী আমার, তুমি আমার জীবন মরণ, তুমি আমার সব, এগুলো একটু ঠাট্টা করলাম বলে জড়িয়ে ধরল বিনয়কে। বিনয় মৌমিতাকে জড়িয়ে ধরে বাসরের পরম সুখে রাত কাটালো। সকালে ভাবি বলল, মৌমিতা কেমন কাটলো আমার দেবরের সাথে বাসর ঘরের রাতটা? মৌমিতা বলল, ভাবি আপনার দেবরকে জিজ্ঞাসা করবেন, আমাকে জিজ্ঞাসা করার আপনি কে? ভাবি মনে মনে বলল, এ কেমন কথা, নতুন বউয়ের মুখে এরকম উত্তর শুভ নয়। এবার ভাবি বলল, এসো বোন, বিনয়কে নিয়ে ব্রেকফাস্ট করবে। দু মাস পর বিদেশ চলে যাবার সময় বউকে বিনয় বলল, শোনো মৌমিতা, আমি তোমাদেরকে রেখে প্রবাসে চলে যাচ্ছি, আমার মন প্রাণ কেমন করছে সেটা বোঝাতে পারবো না, তোমাদেরকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, তারপরও পরিবার পরিজনকে হাসি খুশি রাখতে আমার কষ্টকে মেনে চলে যেতে হচ্ছে। মৌমিতা বলল, বিনয় আমার অনেক সময় অনেক খরচ আপদ বিপদ আছে, তুমি টাকা পয়সা আমার অ্যাকাউন্টে পাঠাবে, বিনয়ের মন আরো খারাপ হয়ে গেল বউয়ের কথা শুনে। মনে মনে বলছে, স্বামী প্রবাসে যাচ্ছে, কোথায় দুঃখ করবে, কাঁদবে, তা না করে টাকা পয়সার কথা বলছে। ভাবতে ভাবতে বিনয়ের দুচোখ জুড়ে জল ছলছল করছে। এদিকে মা বাবা ভাবি ওরা কাঁদছে বুক ভাসিয়ে। বিনয় বলল, সবাই মিলেমিশে থেকো। এই বলে মৌমিতার হাতে নিজের ব্যবহারের দামি ফোনটা দিয়ে বলল, মৌমিতা তুমি চিন্তা করো না, তোমার অ্যাকাউন্টে তোমার খরচের টাকা পৌঁছে যাবে, সবাই ভালো থেকো বলে বের হয়ে গেল। বুক ভরা কষ্ট নিয়ে বিনয় প্রবাসে পৌঁছে স্ত্রীকে ফোন দিল। স্ত্রীর ফোন ব্যস্ত। এভাবে দশ থেকে পনেরো বার ফোন দিলেও ওয়েটিং এ রাখলো মৌমিতার ফোন। তখন ভাবিকে ফোন দেয় বিনয়। ভাবিকে বলে, ভাবি মৌমিতাকে ফোন দিয়েছি অনেকবার, কিন্তু মৌমিতার ফোন ব্যস্ত, এছাড়াও ব্যাকও করছে না, আমি তো বুঝতে পারছি না ভাবি। ভাবি বলল, বিনয় তুমি যাবার পর থেকে দেখি সে শুধু ফোনে কথা বলে কোন এক পুরুষের সাথে। আমার মনে হয় কারোর সাথে মৌমিতার রিলেশন রয়েছে। আমি তো একজন নারী, আর একজন নারীর মতিগতি বুঝি, তাছাড়া তোমাকে না বললে পরবর্তীতে আমি দোষী হয়ে যাব। আমার বিশ্বাস মৌমিতা পরকীয়ায় আসক্ত হয়ে পড়েছে। আচ্ছা তুমি রাখো, আমি দেখছি। এই বলে সে মৌমিতার রুমের দিকে অগ্রসর হলো। এবার ভাবি মৌমিতার রুমে ঢুকলো। ভাবিকে দেখে মৌমিতা থমকে গেল। ফোনের লাইন কেটে দিয়ে বলল, ভাবি তুমি এখানে? ভাবি বলল, মৌমিতা বিনয় তোমাকে শতবার ফোন দিচ্ছে, তুমি ফোন রিসিভ করছো না কেন? এমনকি ব্যাকও করছো না, ও তো রেগে আছে। মৌমিতা বলল, ঠিক আছে ভাবি তুমি যাও, আমি ফোন দিচ্ছি বিনয়কে। এই বলে মৌমিতা বিনয়কে ফোন দিচ্ছে আর ভাবি বের হয়ে গেল। বিনয় রিসিভ করে বলল, হ্যালো মৌমিতা, তোমার ফোন এত ব্যস্ত কেন? তোমাকে এতবার ফোন দিলাম, তোমার ফোন ব্যস্ত, তাছাড়া পরে তুমি একটা ফোন ব্যাকও করলে না। মৌমিতা বুঝতে পেরে চালাকি করে বলল, জান আমার, তুমি আমার স্বামী, তুমি ছাড়া আমার মনের মানুষ তো আর কেউ নেই। তোমার ফোনের অপেক্ষায় আমার মন প্রাণ উদাসী হয়ে আছে। একটু মা বাবার সাথে কথাবার্তা বলি, আর কিছুই না। বিনয় বলো তুমি কেমন আছো? বিনয়ের মনে সন্দেহ কেটে গেল। একটু খুশি মনে বলল, মৌমিতা তোমরা কেমন আছো? আমাকে ছাড়া তোমার দিনরাত কেমন কাটছে? সুচতুর মৌমিতা পরকীয়ায় ডুবে থাকলেও স্বার্থের দিকটা ভালো করে চেনে। দুনায় পাতার একটু কান্নার অভিনয় করে বলল, বিনয় প্রিয়তম স্বামী আমার, আমার জান তুমি, তোমাকে ছাড়া আমি ভালো থাকি কি করে? আমার দু চোখে তোমার ছবি ভেসে ওঠে, তুমি নেই আমার দুনিয়াটা অসাড় লাগছে। বিনয় বলল, মৌমিতা কান্না করো না, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। শোনো মৌমিতা, যে জন্য তোমাকে ফোন দিলাম, আমি গত বছরে রেখে যাওয়া বেতন সহ একসাথে পাঁচ লক্ষ টাকা পেয়েছি, সেগুলো তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। শুনে মৌমিতার খুশির সীমা নেই। মনে মনে বলল, এই তো স্বামী আমার বশে এসে গেল। আরেকটু ন্যাকামো করে বলল মৌমিতা, শোনো বিনয়, আমার এত টাকার দরকার নেই, কিছু খরচ পাঠালেই হবে। বিনয় বলল, মৌমিতা তুমি আমার জীবন সঙ্গিনী, তোমার কাছে থাকা আর আমার কাছে থাকা সমান। মৌমিতা বলল, ঠিক আছে, তোমার যেমন ভালো মনে হয় করো। বিনয় বলল, শোনো মৌমিতা, বাবা মা আর ভাবি যেন জানতে না পারে, জানলে ওরা মনে কষ্ট পাবে। মৌমিতা মনে মনে বলল, আমি তো চাই ওরা না জানুক, আমার প্রেমিকার আমি শুধু খরচ করবো আর বেড়াবো। ঠিক আছে বিনয়, তুমি বলেছো যখন ওদেরকে না জানাতে, আমি জানাবো কেন? এদিকে রাতে দরজা বন্ধ করে মৌমিতা প্রেমিককে ফোন দিয়ে বলল, শোনো ডার্লিং, তুমি আমার শ্বশুর বাড়িতে আসবে এবং বলবে আমার ভাই আমি মা বাবাকে বলে দিব ওরা যেন তোমাকে আমার ভাই বলে পরিচয় দেয়। পরকীয়া প্রেমিক নাদির বলল, ঠিক আছে আমি আসবো, তবে আমার একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনে কিছু টাকা লাগবে, তুমি ব্যবস্থা করে দিতে পারবে? মৌমিতা বলল, কত টাকা লাগবে তোমার? পরকীয়া প্রেমিক বলল, আপাতত দু তিন লাখ হলেই চলবে। মৌমিতা বলল, সমস্যা নেই, আমি তোমাকে চেক দিয়ে দিব, তুমি তুলে নিয়ে ক্যাশ করে নিও টাকা। পরকীয়া প্রেমিক বলল, thank you darling, এই না হলে আমার প্রিয়তমা মৌমিতা, আমার জান। এই বলে ফোনের লাইন কেটে মা বাবার সঙ্গে ফোন কলে কথা বলে মৌমিতা। ওদেরকে সব শিখিয়ে পড়িয়ে দেয়। পরদিন থেকে মৌমিতা শ্বশুর বাড়িতে ভাই পরিচয় আসতে থাকে পরকীয়া প্রেমিক নাদির। ওদিকে স্ত্রীকে বিশ্বাস করে প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করে যে টাকা ইনকাম করে তার স্ত্রীর অ্যাকাউন্টে পাঠিয়েছে বিনয়। সেই টাকা তার স্ত্রী তার পরকীয়া প্রেমিকের হাতে অকপটে তুলে দিচ্ছে। এভাবেই চলতে থাকে বিনয়ের স্ত্রী আর তার পরকীয়া প্রেমিকের আর তার প্রেমিকের পরকীয়ার সম্পর্ক। একদিন ফোন করে বিনয় বলল, মৌমিতা আমি আগামী সপ্তাহে দেশে ফিরছি। মৌমিতা বলল, ওয়াও, আমার যে কি খুশি লাগছে বলে বোঝাতে পারবো না। তুমি রাখো, আমি বাবা মা আর ভাবিকে এই খুশির সংবাদটা শেয়ার করি। সংযোগ বিচ্ছিন্ন করে পরকীয়া প্রেমিককে ফোন দিয়ে বলল, হ্যালো নাদির, একটা দুঃসংবাদ আছে। পরকীয়া প্রেমিক নাদির বলল, কি দুঃসংবাদ বলে ফেলো। মৌমিতা বলল, শোনো নাদির, আগামী সপ্তাহে আমার স্বামী দেশে আসছে, আর দেরি করা যাবে না, কোনো একটা ব্যবস্থা করতেই হবে। নাদির বলল, কি ব্যবস্থা করব, তোমার অ্যাকাউন্টে তো টাকা আছে। মৌমিতা বলল, বিশ পঁচিশ লাখ টাকা যা ছিল সবই তো তোমার কাছে দিয়ে দিলাম, আমার কাছে আর কিছুই নেই। নাদির বলল, টাকা না থাকলে তো আর কিছুই করার নেই। মৌমিতা বলল, তুমি বলেছিলে আমাকে বিয়ে করবে, আমার টাকাগুলো ফেরত দিবে, এখন তুমি বলছো কিছুই করার নেই তোমার। হ্যালো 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 বলতে বলতে সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়ে ফোন সুইচ স্টপ করে দেয় নাদির। মৌমিতার মাথায় আকাশ ভেঙে পড়ল। এখন কি করবে? মৌমিতা এইমাত্র একটা দিক হারালো। আগামীকাল স্বামী আসবে এমন কথা চিন্তা করতে করতে মৌমিতা টেনশনে পড়ে গেল। আর যাই হোক, এই মুখ এই মুখটা আমি আর আমার স্বামীকে দেখাতে পারবো না, এই ভেবে সে তড়িঘড়ি করে ঘর থেকে বের হয়ে যাচ্ছিল। এমন টাইমে তার সাথে ভাবির দেখা হয়ে গেল। ভাবি তার কাছে জানতে চায়, মৌমিতা তুমি এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? মৌমিতা কান্না করে বলল, ভাবি আজকে আর আপনার কাছে কোনো কিছু গোপন করব না। আপনার দেবর আমার কাছে যত টাকা পাঠিয়েছে তার সব টাকা আমি আমার চাচাতো ভাইয়ের কাছে দিয়েছি, কারণ তাকে আমি ভালোবাসতাম। সে এখন আমার সাথে বেইমানি করেছে, আমার ফোন বন্ধ করে দিয়েছে। আমি এখন আপনার দেবরকে আমার এই মুখ কিভাবে দেখাবো? আমি গেলাম ভাবি, আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিবেন। এই বলে সে দৌড়ে ঘর থেকে বের হয়ে গেল। ভাবি তাকে আটকানোর চেষ্টা করেও পারল না। পরদিন বিনয় বিদেশ থেকে ঘরে ফিরে আসে। তার বাবা মা দরজা খুলে তাকে রিসিভ করে। বাবা মাকে পায়ে ধরে সালাম করার পর সে মার কাছে জিজ্ঞাসা করে, মা তোমাদের বৌমা কোথায়? এমন সময় ভাবি এসে বলে, বিনয় মৌমিতাকে কোথায় পাবে, আর সে তো এ ঘরে নেই। বিনয় অবাক হয়ে জিজ্ঞাসা করল, কি বলছো ভাবি, নেই মানে? সে তো পালিয়ে গেছে তার প্রেমিকের সাথে। আমি আগেও তোমাকে বলেছিলাম, তুমি তো বিশ্বাস করনি। দেখলে তো তোমার এতদিনের অর্জিত ঘাম ঝরানো টাকা পয়সা সব নিয়ে সে পালিয়ে গেছে, তোমাকে নিঃস্ব করে গেছে। বিনয় সহ্য করতে পারল না। তার আগের বুকের ব্যথাটা বেড়ে উঠল। সে হার্ট অ্যাটাক করে তৎক্ষণাৎ মাটিতে লুটিয়ে পড়ল।
বাবা মাকে জড়িয়ে ধরে কান্না করছে। একটি পরকীয়ার কারণে একজন বিনয়ের জীবন, পরিবার, একজন মৌমিতার জীবন ভবিষ্যৎ সব শেষ। ছেলের জন্য মা বাবা সবাই কাঁদছে, কিন্তু আজ আর বেঁচে নেই, কিন্তু আজ আর বেঁচে নেই বিনয়। প্রিয় দর্শক, পরকীয়ার মতো সমাজের ভয়ঙ্কর ব্যাধিতে কেউ জড়াবেন না, এসব অপকর্মকে প্রশ্রয় দেবেন না। এই পরকীয়াই শেষ করে দেয় একসাথে কয়েকটি পরিবার, সমাজ, এমনকি ভবিষ্যৎকে। এর ফল কোনোদিনও ভালো হয় না। দর্শক, আমাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটির রচনায় এফ এ নয়ন চৌধুরী, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।